আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো 2026 সালে সুইজারল্যান্ডে কীভাবে নাগরিকত্ব পাওয়া যাবে এ সম্পর্কে বিস্তারিত জানবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, 2026 সালে সুইজারল্যান্ডে নাগরিকত্ব পাওয়ার জন্য বেশ কয়েকটি শর্তাবলী রয়েছে, যেমন বসবাসের সময়কাল, আপনাকে সুইজারল্যান্ডে অত্যন্ত 10 বছর বৈধভাবে বসবাস করতে হবে। 8 থেকে 18 বছর বয়সের মধ্যে কাটানো সময়গুলো ডাবল হিসেবে গণনা করা হবে। ন্যূনতম 6 বছর সশরীরে সুইজারল্যান্ডে থাকতে হবে। সি পারমিট, আবেদনের সময় আপনার অবশ্যই সি পারমিট থাকতে হবে। এটি ছাড়া 2026 সালে নাগরিকত্বের আবেদন করা সম্ভব হবে না। টানা বসবাস, আবেদন আগের 5 বছরের মধ্যে অত্যন্ত 3 বছর আপনাকে সুইজারল্যান্ডে থাকতে হবে। এছাড়া নির্দিষ্ট ক্যান্টন অথবা এলাকায় 2 থেকে 5 বছর বসবাসের শর্ত থাকতে হবে। প্রিয় দর্শক, উপরোক্ত এই বিষয়গুলো ব্যতীত আপনি কোনোভাবে সুইজারল্যান্ডের নাগরিকত্ব পেতে পারবেন না। এগুলোর মাধ্যমে আপনি খুব সহজেই সুইজারল্যান্ডের নাগরিকত্ব পেতে পারবেন। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.